পুলিশ নিজেই সংস্কার চায়, কারণ তারা দলীয়ভাবে কারোর দাসত্ব করতে চায় না। কিন্তু কোনো সরকার বা কোনো লোক তাদের সংস্কার করবে না, কারণ সংস্কার করলে তাদের আর লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করবে না পুলিশ। এই কথাই বললেন এই পুলিশ কর্মকর্তা।
নিজেরা সংস্কার চাচ্ছে। পুলিশ সংস্কার হোক, আপনাদের এই সমাজের যত মানুষ আছেন, আপনারা কি চান এটা? চান না তো। আজ পর্যন্ত না আমাদের জাতীয় পর্যায়ে, স্থানীয় পর্যায়ে পুলিশের সংস্কার বিষয়ক কোনো আলোচনা অনুষ্ঠান, পুলিশকে প্রচলিত আমলাতন্ত্রের বেড়াজাল থেকে মুক্ত করে একটা স্বাধীন সংস্থা হিসেবে প্রতিষ্ঠা করা আপনারা চেয়েছেন? চান নাই। আইন করে 1861, বাংলাদেশের অধিকাংশ আইন পরিবর্তন হয়েছে, কিন্তু পুলিশ আইন 1861 পরিবর্তন হয়নি এবং কোনো সরকার এটা করবে না, এটা নিশ্চিত থাকতে পারেন, যে ক্ষমতা আসুক। কারণ কেন করবে না? কারণ করলে পুলিশ আর লাঠিয়াল থাকবে না। পুলিশ যদি লাঠিয়াল না থাকে, তাহলে ওনাদের এই যে অবৈধ কাজ, এটা তোমরা করতে পারবেন না। এই যে জায়গাটা, এই জায়গাকে আমরা অ্যাড্রেস করছি। আপনি আমাকে ব্লেম করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই জায়গাটাতে আমাদের দাবি থাকতে পারে। আপনারা পুলিশ নিজের যে সংস্কার চায়, বাংলাদেশে কোনো সংস্থা নিজেদের মধ্য থেকে সংস্কার চাচ্ছে না, পুলিশ নিজেরা সংস্কার চাচ্ছে। এবং এই সরকারের আমলে যে সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে, সবগুলো নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু পুলিশের সংস্কার নিয়ে কোনো আলোচনা হয়েছে অন্তত আমার নজরে পড়েনি, আপনাদের নজরে পড়তে পারে। আমরা কি চাই? আমরা চাই হচ্ছে একটি সেবাদানকারী পেশাদার পুলিশ গড়ে তোলা। দ্বিতীয়, আমরা চাই একটা নৈর্ব্যক্তিক দায়িত্ব পালনকারী সদস্য, যারা অন্যায়কে প্রশ্রয় দেবে না, যারা ন্যায়ের পক্ষে থাকবে, যারা পেশাদার হিসেবে কাজ করবে। তৃতীয়, আমরা যেটা চাই সেটা হলো নারী বান্ধব, শিশু বান্ধব, পরিবেশ বান্ধব এবং প্রবীণ বান্ধব একটা পুলিশ চাই। যারা প্রবীণরা যদি থানায় আসে, তাদের জন্য আমরা সেবার একটা ব্যবস্থা করতে পারি, সেরকম পুলিশ চাই। আমরা আপনাদেরকে সুখবর দিতে চাই, বগুড়ার শাহজাহানপুর থানাকে আমরা প্রাথমিকভাবে এই জন্য নির্বাচিত করেছি এবং বগুড়ার শাহজাহানপুর থানায় আমরা এটা চর্চা করছি। সমাজের বড় ভাই যারা আছেন, বড় ভাইরা না থাকলে কিশোর গ্যাং নামে কোনো জিনিস নাই। সমাজের এই বড় ভাই কারা আপনারা জানেন যেমন, আমরাও জানি। এখন বড় ভাইকে ধরলে ওনার যে বড় ভাই আছেন উনি আমাদেরকে আবার বলেন, ওনার যে বড় ভাই আছে উনি আমাদের অথরিটিকে বলেন। শেষ কোনো না কোনো এক ক্ষেত্রে আমরা আপোষ করতে বাধ্য হই। আপনারা আসেন, আমরা একটা কম্বিং অপারেশন করব। আপনারা যারা প্রচলিত রাজনৈতিক দল আছেন, প্রত্যেক দল থেকে 20 জন 20 জন আমাদেরকে দেন, আমরা এক রাতে সব লোক ধরে ফেলবো। আসেন, আপনারা কবে আসবেন? এটা চ্যালেঞ্জ নেন আমার কাছ থেকে। আমি বগুড়াতে এটা করেছি। বগুড়াতে আমরা চাওয়ার পরে মাত্র একটা বা দুটো সংগঠন থেকে লোক পাইছি, আর কারো কাছ থেকে লোক পাইনি আমরা। এটা হলো আমাদের অভিজ্ঞতা।
এটা হলো আমাদের অভিজ্ঞতা। আমরা দিবেন, আপনারা হয়তো আজকে জোশে বলে ফেলতে পারেন আমি 100 জন দিব, আর দিতে পারবেন আপনি, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা পাইনি, বাস্তবতা হচ্ছে আমরা পাইনি। ইনশাল্লাহ আমরা আশাবাদী, ইনশাল্লাহ পাবো।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।